আমার স্বামীর পরিবারকে বিভিন্ন হুমকি দেওয়া হচ্ছে আমাদের বাসা থেকে। আসসালামু আলাইকুম, আমার নাম ফারজুরানা প্রিয়া, আমার পিতার নাম শফিউল কাদের, মাতার নাম হুসনিয়ারা বেগম। আমার ঠিকানা মাইজুরা সারাদিন চকরিয়া কক্সবাজার। আমার স্বামীর নাম রেজাউল করিম, পিতার নাম ইসাক আহমেদ, মাতার নাম মাইমুনা কাদের। ঠিকানা মাইজুরা সারাদিন চকরিয়া কক্সবাজার। আমাদের দীর্ঘদিন যাবৎ সম্পর্ক, প্রায় বিগত দুই বছর আগে আমাদের বিয়ে হয়, কোর্ট ম্যারেজ হয়। এরপর নয় মাস আগে আমি প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আমাদের বিয়ে হয়। বিয়ে
এটা হচ্ছে আমাদের কাবিননামা এবং আমরা যে বিয়ে আমরা যে বিয়ে করি এটা তারিখ হচ্ছে যে এটা।
আমাদের বিয়ের কথা আমাদের বাসায় জানার পরে আমাকে জোর জবরদস্তি করে অন্য জায়গায় বিয়ে দেওয়ার চেষ্টা করে এবং শারীরিক এবং মানসিকভাবে বিভিন্ন টর্চার করে। বিধায় আমি আমার স্বামীর কাছে চলে আসছি এবং আমার স্বামীর পরিবারকে বিভিন্ন হুমকি দেওয়া হচ্ছে আমাদের বাসা থেকে। আমি আমার স্বামীর বাসার পরিবারের নিরাপত্তার সাথে স্বার্থে আইনের কাছে সহায়তা।